এবার আপনাদের সামনে ভারতীয় জাতীয় কংগ্রেসের পতাকা আবার গ্রহণ করছেন সর্বভারতীয় কংগ্রেসের নেতা অধীর চৌধুরীর হাত ধরে শাহনাজ বেগম। পাশে রয়েছেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সভাপতি মনোজ চক্রবর্তী। সবাই মিলে বলুন, অধীর চৌধুরী জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ, মুর্শিদাবাদ জেলা কংগ্রেস জিন্দাবাদ।
আমার কলেজের গভর্নিং বডির উনি প্রেসিডেন্ট ছিলেন, তাই আমি স্যার সম্বোধনটাই করি। উপস্থিত আছেন স্যার, মনোজদা, জালাল ভাই, জয়ন্তদা, সবাই, আমার জেলা পরিষদের সহকর্মী, এখানে যারা প্রত্যেকে উপস্থিত হয়েছেন, দলমত নির্বিশেষে যারা আছেন, পথচারী, সকলকে আমি সম্মান শ্রদ্ধা জানিয়ে, কেন আজকে তৃণমূল কংগ্রেস ছেড়েছি তা ইতিমধ্যেই আমার ফেসবুক পেজে আমি কিছুটা, সম্পূর্ণটা নয়, বেশ কিছুটা সেখানে উল্লেখ করেছি। আমি একটু প্রতিবাদ করতে ভালোবাসি আর কি। তো জেলা পরিষদে যখন প্রতিবাদগুলো আমি ইন্টারনাল করছিলাম, দলকে জানাচ্ছিলাম নানান দুর্নীতি, এবং সেই দুর্নীতি দেখুন না, ওরা বলেছে আমার এভিডেন্স চাই, তো আমি আজকে এভিডেন্স এনেছি আপনাদেরকে। আমি, সাংবাদিক বন্ধু যারা, আপনাদেরকে আমি এভিডেন্সগুলো দেব, আপনারা কিন্তু কোয়ারিজ করবেন যারা এভিডেন্স আমার কাছে চেয়েছেন তাদের কাছে, এটা আমার অনুরোধ আপনাদের কাছে। তো আমি প্রত্যেকটি এভিডেন্স দিয়ে দলের আভ্যন্তরীণ জায়গার একদম primary level to upper level, মানে সিএম দলনেত্রী পর্যন্ত না হলেও কম করে আমার 20খানা চিঠি করা আছে। শুধু তাই নয়, যখন হেলস্টর্মের 700 কোটি টাকা দুর্নীতি হলো, আমি কৃষি সমবায় দপ্তরে কর্মাধ্যক্ষ হলাম, তখন আমার মনে হয়েছিল যে এটা যদি আমি না জানাই তাহলে তার দায়টা আমার উপরেও এসে পড়ে। ফলে আমি 700 কোটি টাকার হেলস্টর্মের শিলাবৃষ্টির সমস্ত করাপশনের নথি ব্যাংক থেকে তুলে তার প্রত্যেকটা চেক ডিটেলস দিয়েছিলাম, যে চেকগুলো কোন কোন ব্যাংকে কোথায় কোথায় ভাঙানো হয়েছে 700 কোটি টাকা, এই মুর্শিদাবাদ জেলার সাধারণ মানুষের টাকা। হয়নি কিছু, লাভ হয়নি। সেটা প্রদীপ মজুমদারের টেবিলেই থেকে গেছিল। আমি জানতাম, সেদিন আমি বুঝে গেছিলাম যে আমি যতই দুর্নীতি নিয়ে বলি না কেন, আমি আস্তে আস্তে একা হয়ে যাব, আমার কোনো সমস্যার, এই সমস্যার সমাধান হবে না। কেননা দুর্নীতিটাই ওদের হাতিয়ার।
আস্তে আস্তে প্রশাসনিক বৈঠকে তুলতে শুরু করলাম। আপনারা বিভিন্ন সময় মিডিয়াতে দেখেছেন এগুলো। আমি আজকেই সিদ্ধান্ত নিলাম কংগ্রেসের ব্যাপারটা নয়। আমি প্রথম থেকে বার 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 তৃণমূলকে অ্যালার্ট করার চেষ্টা করেছিলাম, কারণ আমি নিজে কখনো দুর্নীতিতে যুক্ত হইনি, আমি আগামী দিনেও কখনো দুর্নীতিতে যুক্ত হব না, আপনারা নিশ্চিত থাকতে পারেন। তাই দুর্নীতির দায়ভার নিয়ে এই জেলা পরিষদের একজন সাধারণ মেম্বার হয়ে থাকার চাইতে আমার মনে হয়েছে, যে দল আজ ক্ষমতায় কেন্দ্রেও নেই, রাজ্যেও নেই, ন্যাচারালি আমি কোনো লোভে এখানে আসিনি, আপনারা বুঝতেই পারছেন। আমি এখানে এসেও যেখানে শূন্য জায়গা দেখব সেখান থেকে সংগঠন তৈরি করব এবং আগামী দিন মুর্শিদাবাদ জেলাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করতে আমার সর্বশক্তি নিয়োগ করব। এবং আগামী দিন দেখবেন এই কংগ্রেসে কারা কারা জয়েন করে। আমি এক্ষুনি বলছি না, আপনাদের 22 22 একটা মাথায় ঘুরছে, 22টা বেরিয়ে যাক, তারপরে কারা কারা তৃণমূল কংগ্রেস ছেড়ে এই কংগ্রেসে এসে পুরনো দলেই ফেরে, আপনারা ঠিক সময় হলে দেখতে পারবেন। আজকে আমি আর বেশি কিছু বলবো না। আপনাদেরকে আবারও সাংবাদিক ভাইদের রিকোয়েস্ট করব, আমার এই এভিডেন্সগুলো শুধু আমি একটা সামান্য এনেছি, 100টার পাঁচটা বলতে পারেন, এখনো 95টা আছে। আমি ফাইল খুঁজতে হবে বলে আমি এখন যেটা হাতের কাছে পেয়েছি সেটাই এনেছি। তো এই কটাই অ্যাটলিস্ট আপনারা আজকে কোয়ারিজ করবেন তাদেরকে, এই এভিডেন্সগুলোর উত্তর ওদের দিতে হবে। যদি উত্তর দিতে পারে ওরা যা বলবে আমি মেনে নেব, আর যদি না দিতে পারে তাহলে ওদেরকে কিন্তু ব্যবস্থা নিতে হবে। যদি ওরা ব্যবস্থা না নেয়, আইনি লড়াইয়ে যেতে আমি 1 ইঞ্চি দ্বিধাবোধ করব না, কিন্তু আমি ছাড়বো না, আমি আইনি লড়াই করব। Thank you সবাইকে, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, স্যার জিন্দাবাদ।
বলছি যে তোমাদের।